ফাইনালি অনেক জল্পনা কল্পনার শেষে বাংলাদেশে চালু হয়েছে Google pay. গতকালকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা করেছে Google pay বা ডিজিটাল ওয়ালেট। এখন এই ডিজিটাল ওয়ালেট বাংলাদেশে চালু হওয়ার প্রেক্ষিতে অনেকেই মনে করতেছে বাংলাদেশে অনেক কিছু এখন লস খেয়ে যাবে, বিকাশ, নগদ এগুলো। আসলে ঘটনাটা এরকম কিছুই না। আমি আজকের ভিডিওতে আপনাদের মাঝে ক্লিয়ার করে জানানোর চেষ্টা করতেছি আসলে গুগল পেতে কি কি সেবা চালু থাকবে বাংলাদেশে। বাংলাদেশে যে Google pay এসেছে এটা আপনারা ইনস্টল করতে হলে আপনাদের গুগল প্লে স্টোর থেকে google wallet নামে একটা অ্যাপস আছে, এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করে ব্যবহার করতে হবে। এবং এটার প্রথম শর্ত হচ্ছে প্রথমে সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে এর সেবা প্রদান করবে সিটি ব্যাংক। বাংলাদেশের একমাত্র বর্তমানে অনুমোদিত ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক। যারা সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, যাদের সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আছে, শুধু তারাই আপাতত এই সুবিধাটা ভোগ করতে পারবে। তো কীভাবে ভোগ করবে বিস্তারিতটা শুনুন। Google pay থেকে এটা google wallet নামে একটা অ্যাপস ইনস্টল করার পরে এটাকে আপনার যে সিটি ব্যাংকের যে ব্যাংক কার্ডটা রয়েছে এটার তথ্য দিয়ে এই ওয়ালেটটা সেটিংটা করে নিতে হবে। করে নেওয়ার পরে আপনাকে এটা পরিপূর্ণ তখন এটা আপনার একটা কার্ড আর ব্যবহার করতে হবে না, এই google wallet যে অ্যাপসটা আছে এটাই কার্ডের সমস্ত কাজ করবে। তো এখন আপনারা মনে করবেন যে এই ডলার আমরা বিদেশে পাঠাবো বা অনেক কিছু করব, ফেসবুকের স্টার কিনবো, অনেক কিছু করা যাবে, কিন্তু আসলে এগুলা কিছুই করতে পারবেন না। শুধুমাত্র শপিং মলের জন্য যে পজ মেশিনগুলো আছে, এই পজ মেশিনে আপাতত শুধু আপনি এই Google pay ওয়ালেটটা ব্যবহার করতে পারবেন, অন্যথায় এই টাকা কোথাও ব্যবহার করতে পারবেন না। আপনি যেমন পার্শ্ববর্তী দেশ ভারতে দেখে থাকবেন যে Google pay দিয়ে তারা দোকানে কেনাকাটা করতেছে বা যে কোনো একটা বিল পেমেন্ট করতেছে, আসলে এরকম কিছু করতে পারবেন না। শুধুমাত্র দোকানের পজ মেশিনগুলাতে এই গুগল পেটা ব্যবহার করতে পারবেন। কোনো কিছু কেনাকাটা করলে আপনি এটা পে পেমেন্ট করতে পারবেন। দ্যাটস এতটুকুই বাংলাদেশে এখন পর্যন্ত এই সেবাটা চালু আছে। এখন পরবর্তীতে হয়তো এটা আস্তে আস্তে আপগ্রেড হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।